আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যারাই আমাদের দেখছেন তাদের সবাইকে বাংলা ভয়েস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে মিজান ভাইকে নিয়ে আমরা উপস্থিত হয়েছি স্টুডিওতে। কিশোরগঞ্জের পাগলা মসজিদে যে উনত্রিশ বস্তা টাকা দানের টাকা উঠেছে, যেটা গণনা চলছে সেই বিষয়ে কথা বলতে। মিজান ভাই, আপনি আজকে পত্রিকাতে লক্ষ্য করেছেন যে প্রায় উনত্রিশ বস্তা টাকা উঠেছে, হ্যাঁ, অনেকেই দান করেছে পাগলা মসজিদে। কেন, মানে এত টাকা এখানে ওঠার কারণটা কি?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মনোয়ার ভাইকে যে এরকম একটা সমসাময়িক বিষয় সামনে নিয়ে আসছেন। তো আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি অনেক ব্যাপকভাবে আলোচনা করব না, আমি সংক্ষেপে আমি বলতে চাই বলি। সেটা হচ্ছে যে আমাদের দেশে একদল মানুষ মনে করে, যেমন মাতাল রাজ্জাক, পাগল বাচ্চু, মানে এরা বাউল শিল্পী। দেখেন নামের শুরুতেই পাগল বাচ্চু, মাতাল রাজ্জাক। তা তাদের কাছ থেকেও একদল আছে যারা নাকি এলেম অর্জন করে, তারা মনে করে যে তারা অনেক কিছুই জানে, অনেক কিছুই বোঝে, তাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। কিন্তু আপনি শুরুটাই দেখেন পাগলা মসজিদ। তো আমি ব্যাপকতা বলবো না, এখানে যে যে টাকাগুলি আসে, আমার দৃঢ় বিশ্বাস যে মানুষ এক ধরনের শিরকে লিপ্ত হয়ে এই ধরনের দান দক্ষিণা করে এবং পাগলাকে মিন করে এই যে যে বস্তায় বস্তায় টাকা, আপনি অন্য অন্য মসজিদগুলিতে দেখেন এরকম না। তো আমি উদাত্ত আহ্বান জানাবো যারা সর্বসাধারণ রয়েছেন, আপনারা খুব সচেতনভাবে
এই অনেকে অনেকের একটা বিশ্বাস জন্মে গেছে যে এই পাগলা মসজিদে যদি কোনো একটা কোনো একটা ইচ্ছা পূরণের ইচ্ছা পূরণ, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য খারাপ, চাকরি হয় না, মেয়ের বিয়ে হচ্ছে না ইত্যাদি কারণে পাগলা মসজিদে টাকা দিলেই যেন তার সেই কাজটা সমাধান হয়ে যাচ্ছে।
বিশ্বাস যে যদি আমি একটা দান করি যে আমার বাচ্চা হয় না, তো আমি এখানে দশ হাজার টাকা দিলাম, হ্যাঁ, তার টার্গেট হলো ওই যে পাগলা, হ্যাঁ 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 এটা করবে কে? ওই যে পাগলা, ওই যে পাগল নামের যে ভদ্রলোক কে ছিল I don't know, আমি জানি না, কিন্তু ওই যে মানুষের একটা বিশ্বাস, কিন্তু এটা কিন্তু সরাসরি একটা শিরকের পর্যায়, এবং এখান থেকে আমাদের বেঁচে থাকতে হবে,
আসলে এরকম কি হয়? শিরক, শিরক। কারণ হ্যাঁ, কারণ চাওয়ার সুযোগ তো যে মারা গেছে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের প্রিয় নবী, সর্বশ্রেষ্ঠ নবী, তার কবরের পাশে চাওয়ারও সুযোগ নেই।
সুযোগ নাই। এবং এই শিক্ষাই আল্লাহ রসুল দিয়ে গেছে আমাদের, যে চাইতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে।
সেটাই তাহলে আল্লাহর কাছে দেওয়ার মালিক আল্লাহ। তা আল্লাহ তার নবীর মাধ্যমে বিভিন্ন দোয়া শিখিয়ে দিচ্ছে যে কোন ভাষায় তার কাছ থেকে চাইলে তার এই সমস্যাটা আল্লাহ সমাধান করে দেবেন। কিন্তু আমাদের অজ্ঞতার কারণে কি মিজান ভাই, আমাদের অজ্ঞতার ফলেই আজকে আমরা আল্লাহর কাছে না গিয়ে এই অমুক বাবার মসজিদে, আমাদের অঞ্চলে যেমন আছে, আমাদের আছে শাহজাদপুর, আমাদের শাহজাদপুরে আছে, ওখানে মামা ভাগিনার মাজার আছে, অনেকেই আছে, মুরগি দিচ্ছে, তারপরে ছাগল দিচ্ছে, টাকা পয়সা দিচ্ছে একটা পাওয়ার আশায়। কিন্তু হ্যাঁ, কিন্তু এরা কিন্তু জানে না যে এটা কত বড় একটা পাপ।
পাওয়ার আশায়।
শিরকের উপর তো কোনো পাপ নেই। হ্যাঁ, যেখানে তার কাছে চাওয়া মানে তাকে আল্লাহ ভাবা, এইটাই কেন বুঝতেছে না।
আরে বাবা,
হ্যাঁ, তো আমরা চাই যে আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে যে কয়জনই যারা দেখছে তাদেরকে অনুরোধ করব, আপনি দেখেন আমাদের কথা না, পৃথিবীর সমস্ত বড় আলেমদের, যারা বিজ্ঞ আলেম, যারা মুফতি, যারা ফতোয়া দিতে পারেন, তারা হাদিস কোরআন অনুযায়ী কি বলেন, এরকম এরকম কারো কাছে চাওয়ার কোনো সুযোগ আমাদের ধর্মে আছে কিনা। অন্য ধর্মের বিষয় বাদ দেন, তারা তাদের ভিন্ন বিষয়, কিন্তু আমরা যারা মুসলিম পরিচয়ে বাঁচি, আমরা যারা মুসলমান, যারা মৃত্যুর পর আর একটা জীবন আশা করি, সুন্দর জীবন আশা করি, জান্নাত আশা করি, জাহান্নাম আশা করি না, তারা অবশ্যই আমরা গায়রুল্লাহর ইবাদত করতে পারি না।
ভিন্ন।
মিজান ভাই,
এই নামকরণের বিষয়টাই তো একটা অদ্ভুত ধরনের। একটা মসজিদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর, যেখানে বাইতুল্লাহর সাথে যার সম্পর্ক, সেই ধরনের একটা মসজিদের নাম যারা নাকি এই নামকরণটা করছে, আমি মনে করব যে তারাও একটা ধান্দা ফিকিরের আশা নিয়ে এই মসজিদের নামকরণ করছে।
পাগলা মসজিদ, সেটাই
নাহলে বাইতুল্লাহর সাথে যার সম্পর্ক, মক্কার মোকাররমার সাথে যার সম্পর্ক, তার নামকরণটা হবে একজন সাহাবী, একজন ভেস্তের নাম, একটা সুন্দর একটা নাম হবে।
সুন্দর নাম হবে।
সেখানে একটা পাগলা মসজিদ।
মিজান ভাই, আরেকটা জিনিস, এখন হলো শীতের মৌসুম, সাধারণত এই সময়ই ওয়াজ মাহফিলগুলো হয়ে থাকে। এই যে বিষয়টা সচেতন করার জন্য আলেম ওলামাদের কি ভূমিকা,
আলেম ওলামা সর্বসময় আমাদের দেশে সজাগ থাকে, তারা নসিহত করে মানুষের জ্ঞান দেওয়ার জন্য কোরআন এবং হাদিসের আলোকে। আমি বলবো যে আপনারা ভয় না পেয়ে এই জিনিসগুলোকে তুলে ধরা, মানুষকে শিরিক থেকে বাঁচানো, এটা কিন্তু একটা নৈতিক দায়িত্ব।
এই শিরকগুলোকে তুলে ধরা। জি জি, দায়িত্ব দায়িত্ব, শুধু টাকা নেবেন না,
তো আমরা আজকে এই আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমের অল্প একদম সামান্য।
জি, আমিও আমিও এখান থেকে
আমরা চেষ্টা করতেছি যে এই ধরনের ফেসিবাদ খারাপ থেকে মানুষ যাতে বেঁচে থাকতে পারে।
জি আমরা আমরা মনে করি এখানে দুইজনই বা অন্যান্য যারা দেখছে তারাও অবশ্যই আমাদের সাথে যোগ দেবেন আমি আশা করি, লাইক কমেন্ট বা সাবস্ক্রাইবের মাধ্যমে। আমরাও আশা করি যেন আলেম ওলামারা শুধু বর্তমানে বিভিন্ন প্রতিষ্ঠানের টাকা ওঠানোর দায়িত্বে থাকবেন না। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা সমাজকে সচেতন করুন যে এইসব মসজিদে যেভাবে দান, মাজারে যেভাবে দান করে যারা সাময়িক ফায়দা লাভ চেষ্টা করছে, তাদের এই ফায়দা ভবিষ্যতের জন্য, পরপারের জীবনের জন্য, ওপারের জীবনের জন্য বড় ভয়ঙ্কর হয়ে যাবে। হয়তো মনে করতেছে তারা যে হ্যাঁ এই দান করার ফলে তাদের কাজ হচ্ছে, আল্লাহ কিন্তু এরকম ছোটখাটো কাজ করে দেয়। কারণ তোমার নিয়ত যেমন, আল্লাহ তোমার নিয়তের সেই সমাধানটা করে দেয়। তুমি যেহেতু আল্লাহকে না চেয়ে পাগলা বাবার মাধ্যম দিয়ে চাচ্ছ, পাগলা বাবার মাধ্যম দিয়ে হয়তো তোমাকে কিছু দিয়েও দিলেও দিতে পারে, কারণ তার জন্য তোমার নির্ধারণ হয়ে থাকবে জাহান্নাম।
হুম হুম
তো আমাদের মূল যারা আমরা মুসলমান, আমাদের পরলৌকিক মুক্তি যদি সাধন না হয়, আমরা যদি পরবর্তী জীবনে যে কাঙ্ক্ষিত জান্নাত না পাই, তাহলে আমাদের সবকিছু ব্যর্থ হয়ে যাবে। তাই অনুরোধ করব, নিজাম ভাইও বলবেন যে আমরা যেন এই ধরনের শিরকে লিপ্ত না হই।
আমি সেটাই মনোয়ার ভাইয়ের সাথে বলবো যে দেখেন, আপনারা সচেতন হন। একটা মসজিদের জন্য ধরেন এই কোটি কোটি টাকা প্রতি মাসে যদি আসে, মসজিদের আয়ের কারণটা কি? সেখানে ডেভেলপ হবে, একটা মসজিদের অবকাঠামো উন্নয়ন হবে, আর কিছু স্টাফ থাকবে, তারা চলবে, এই তো। কিন্তু এই হাজার হাজার শত শত কোটি টাকা আসতেছে এখানে, তো এই যে টাকাটা কোথায় যাচ্ছে সচেতন হন। আপনি যে টাকাটা হিসাব নিলে দিয়ে আসতেছেন বাবার নামে, হ্যাঁ, আপনি একটু সচেতন হন যে আরো দশটা মসজিদ তো অবহেলিত আছে।
হ্যাঁ, আমার মনে হয় আরেকটা কথা হইলো আরেকটা কথা হইলো টাকা এক জায়গায় দিচ্ছেন অবশ্যই পাওয়ার আশাই তো, তাই না? তাহলে আপনার এমনি তো আর দিচ্ছেন না, পাওয়ার আশায় দিচ্ছেন।
এইটাই পার্থিব জীবন না।
তো এটা তো আলেমদের কথা, এটা শিরক। আরেকটা আমি ওই মসজিদে কয়েকদিন আগে খুতবা শুনলাম, সেটা হলো যেমন একটা সময় আসবে যে ওই কিছু লোক ডেক্সি হাতে ডেক্সি নিয়ে বসে থাকবে, এই আমাদের এখানে কিছু টাকা দান করে যাও। তো কেউ কেউ বলবে যে না, আমি এখানে দান করব না, তখন তাকে হত্যা করা হয়ে যাবে, ওই লোক কিন্তু জান্নাতে চলে যাবে। আবার এমন ব্যক্তি আছে বলবে যে দান করো, বলবে টাকা পয়সা নেই, কিন্তু একটা মশা মাছি দাও, একটা মশা মাছি দান করতে বলবে, তো সে বলবে যাও একটা মশা মাছি দিয়ে দিলাম, এই লোক জাহান্নামে চলে যাবে মশা মাছি দান করার কারণেও। তাই বলবো যে দান করলেই যে সওয়াব হবে এমনটা ভাবিয়েন না, দানটা জায়গা মতো যদি না করেন এবং সেই দানের যদি পাওয়ার উসিলায় কারো কাছ থেকে, কোনো বাবার কাছ থেকে পাওয়ার উসিলায় দিয়ে থাকেন, তাহলে সামনের জীবন হবে খুবই বিপজ্জনক। আল্লাহ আমাদের সবাইকে উদ্ধার করুন।
আমিন।
আমি শেষে একটি কথাই বলবো যে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি একটা মাদ্রাসার সাথে একটু দায়িত্বশীল ভূমিকায় আছি।
তো দর্শক,
তো আমার এই মাদ্রাসার একেবারেই মাদ্রাসার আঙ্গিনার মধ্যে একটা মসজিদ আমরা নির্মাণ করেছি। এক ভদ্রলোক বহুদিন আগে এর ভিত্তি করছিল। তো আমরা এলাকার সকলকে নিয়ে এই মসজিদখানা যখন একটা রূপ দিয়েছি এবং সেটা করতে পেরেছি, মূল মসজিদটা করতে পেরেছি, বারিন্দাটা করতে পারি নাই। তো মাদ্রাসা থেকে শেষ পর্যন্ত আমরা দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা ধার নিয়ে এই বারিন্দাটা আমরা করছি।
মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে দেখেন একটা মসজিদ করতে কত কষ্ট করতে হচ্ছে, সেখানে টাকা আসতেছে না, অথচ বাবা বাবার নামে কি ফায়দা লাভের জন্য যাচ্ছে, ওই যে ওখানে তো আর ফায়দা আসতেছে না, ওরা ভাবছে যে এখানেই ফায়দা আসতেছে।
কত কষ্ট করতে হচ্ছে, আসতেছে না, অথচ ওই একটা মসজিদে টাকাগুলি যাচ্ছে, ফায়দা আসতেছে।
আল্লাহ আমাদের উদ্ধার করুন। ধন্যবাদ সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই আলোচনা থেকে যদি আমাদের কোনো উপকারে আসে তাহলে আমাদের এই কর্মকাণ্ড সার্থক হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।